বিহান ভিডিও সম্পর্কে ঋতুজাকে সবকিছু খুলে বললে কম্পাসকে থাপ্পড় মারে ঋতুজা, দেখে খুশি হয়ে যায় মোনালিসা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে হসপিটালে জিতকে নিয়ে কম্পাস চলে আসে, আর এটা দেখে অভিজ্ঞান বাবু ভয় পেয়ে যায় আর বলতে থাকে, যে ভয়টা পেয়েছিলাম ঠিক সে ভয়টাই আমার ঠিক হয়ে গেল। এদিকে দেখা যায় ঋতুজা বিহানের কাছে এসে কম্পাসের হয়ে কথা বললে তখন বিহান বলতে থাকে, জানো মা, তোমার বৌমা আমাকে কিভাবে ঠকিয়েছে, তোমাকে একটা আমি ভিডিও দেখাবো, সেটা দেখলে তুমি আর কখনোই আমাকে তোমার বৌমার প্রতি লয়াল থাকতে বলতে পারবে না। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুমি কি বলছো এসব, তুমি কি বলতে চাইছো বিহান? এরপরে দেখা যায় বিহান ভিডিওটা ঋতুজাকে দেখায়। এই ভিডিওটা দেখে ঋতুজা কুকড়ে উঠে আর বলতে থাকে, এটা কি করে সম্ভব, কম্পাস এরকম কখনোই হতে পারে না। এরপরে বিহান বলতে থাকে, জানো তোমার বৌমার পড়াশোনার ক্ষতি হবে বলেই আমি ওকে এরকম ওর সঙ্গে ব্যবহার করতাম, যাতে ও আমার প্রতি আকর্ষিত না হয়ে পড়াশোনায় মন দেয়, এই জন্য আমি ওর সঙ্গে খারাপ ব্যবহার করতাম। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুমি ওর সঙ্গে খারাপ ব্যবহার করেছো দেখেই হয়তো ও অন্য কারোর কাছে গেছে, তুমি ওর সামনে মোনালিসার সঙ্গে বারবার বারবার নিজেকে জড়িয়ে ফেলেছো, এটা সহ্য করতে না পেরে হয়তো মেয়েটা এমন করেছে। তখন বিহান বলতে থাকে, আমি তো ওর ভালোর জন্যই ওকে এভাবে শাস্তি দিয়েছি, কিন্তু ও যে এর প্রতিদানে আমাকে এরকম প্রতিদান দেবে আমি কখনোই ভাবতে পারিনি। এরপরে ঋতুজা বলতে থাকে, আচ্ছা বিহান, সত্যি করে বলো তো, তুমি কি কম্পাসকে সত্যি ভালোবাসো? তখন বিহান বলতে থাকে, হ্যাঁ মা, আমি কম্পাসকে সত্যি ভালোবাসি, কিন্তু কম্পাস আমার সঙ্গে যেটা করেছে এটা আমি কিছুতেই মানতে পারবো না, ও আমাকে ঠকিয়েছে। এরপরে দেখা যায় ঋতুজা বিহানকে বলতে থাকে, বাবা আমি সবটা সামলে নেব, আমি কম্পাসের থেকে বলবো, কম্পাসকে বলবো যে কম্পাস তুই আমার ছেলেকে এভাবে ঠকালি কেন? এরপরে বিহান বলতে থাকে, ও কি আদৌ তোমার কাছে স্বীকার করবে? এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, আচ্ছা তোকে এই ভিডিওটা কে পাঠিয়েছে? তখন বিহান বলতে থাকে, কেন মা তুমি এ কথা জিজ্ঞেস করছো কেন? তখন ঋতুজা বলতে থাকে, হ্যাঁ বল, তোকে ভিডিওটা কে পাঠিয়েছে? এরপরে দেখা যায় মোনালিসার কথা বলতে থাকে বিহান। বিহান বলতে থাকে, আমাকে ভিডিওটা মোনালিসা পাঠিয়েছে। এ কথাটা শুনে চমকে যায় ঋতুজা। ঋতুজা বলতে থাকে, তুই মোনালিসার কথা বিশ্বাস করে কম্পাসকে অবিশ্বাস করছিস? এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, তবে আমি নিজের চোখে কি ভুল বলবো? দেখো নিজের সামনেই তো দেখতে পাচ্ছ, ভিডিওটা তো আর মিথ্যে নয়। এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, তুই মোনালিসাকে এখনও চিনতে পারিসনি, ও কেমন মেয়ে তুই এখনও ওকে চিনতে পারিসনি বিহান, তুই ওকে বুঝতেই পারিসনি, ও এরকম ভালো মুখোশ সেজে থাকে, ওর পড়াশোনার কোনো বুদ্ধি নেই, কিন্তু বদবুদ্ধি খুব ভালো করেই আছে, এটা আমি জানি, এটা আমার থেকে ভালো কেউ জানে না, বুঝতে পেরেছিস? এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, তবে তুমি কি বলতে চাইছো মা, এই ভিডিওটা মিথ্যে? তুমি তোমার বৌমাকে আড়াল করার জন্য মোনালিসাকে দোষ দিচ্ছ? তখন দেখা যায় ঋতুজা বলতে থাকে, না রে, না রে বিহান, আমি আমি সেটা বলছি না, কিন্তু কিন্তু এটা তো সত্য, তাই না? কম্পাস তো এরকম মেয়ে নয়, কম্পাসের চরিত্র তো এমন নয়, তুই তো জানিস। তখন দেখা যায় বিহান বলতে থাকে, আচ্ছা মা, তুমি তুমি বলছো যে কম্পাসের চরিত্রটা এমন নয়, তবে এ ভিডিওটা কোথা থেকে এলো? এরপরে দেখা যায় ঋতুজা বলতে থাকে, এ রহস্য উদ্ঘাটন তোকে আর আমাকেই করতে হবে। কম্পাসকে কেউ ফাঁসানোর জন্য এমনটা করেছে কিনা আমাদের দুজনকেই সেটা বের করতে হবে। এদিকে দেখা যায় কম্পাস ও জিৎ দুজনে এক্সপেরিমেন্ট করতে শুরু করে। এরপরে জিৎ বলতে থাকে, আমাদের কিন্তু এবার এখান থেকে বেরোতে হবে। ওদিকে তোর বাবা হসপিটালে, তোর বাবার কি হলো, আমাদেরকে সেখানে গিয়ে তোর বাবার খোঁজটাও তো নিতে হবে, তাই না? তোর বাবার এখন শরীরটা কেমন, তোর বাবার কাছে গিয়ে তো যেয়ে তোর বাবাকে সেবা করতে হবে, তাই না? এরপরে দেখা যায় মোনালিসার মা ফোন করে কম্পাসকে বলতে থাকে, আচ্ছা মা, তোর বাবার কি খবর? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ কাকিমুনি, এখনো এখনো সেরকম কিছু বুঝতে পারছি না। বাবা তো হার্ট অ্যাটাক করেছিল, এখনও তো বাবা সুস্থ হয়ে ওঠেনি। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, জানো জানো কাকিমা, আমার বাবাটাকে ওরা কি কি অবস্থা করে ফেলেছে, আমার বাবাকে কত বছর ধরে এভাবে আটকে রেখেছে, এর প্রতিশোধ তো আমি অবশ্যই নেব, এর প্রতিশোধ আমাকে নিতেই হবে। আমার বাবার এক্সপেরিমেন্টটা শেষ করে তারপরে আমি এটার বদলা ওদের কাছ থেকে হাড়ে হাড়ে তুলবো। এরপরে দেখা যায় মোনালিসার মা বলতে থাকে, হ্যাঁ মা, তুই ওদেরকে শাস্তি দিবি, তোর বাবার যারা এত বড় ক্ষতি করেছে, তোর মাকে যারা এই যে কতদিন হলো প্যারালাইসিস করে বেডে শুয়ে রেখেছে, তাদের অবশ্যই তুই শাস্তি দিবি। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, হ্যাঁ কাকিমা, তুমি কোনো চিন্তা করো না, তুমি শুধু ওইদিকে লক্ষ্য রেখো যে ওরা ওরা কি নিয়ে আলোচনা করে আর আমার বাবার আর আমার কোনো ক্ষতি করার কথা চিন্তা করছে কিনা। যদি তুমি একটু বুঝতে পারো তবে প্লিজ আমাকে জানিও, আমাকে না জানাতে পারলে মাকে জানিয়ে দিও, তবেই হবে। এরপরে দেখা যায় জিৎ বলতে থাকে, হ্যাঁ রে কম্পাস, এখন কি করবি তুই? ওনার সঙ্গে কথা বলা শেষ করে চল আমরা বেরোই, কাকাবাবুর কাছে গিয়ে কাকাবাবুকে দেখে আসি কাকাবাবু এখন কী অবস্থায় আছে, ওনার শরীর কোনো ডিটোরিয়েট করলো কি না। এরপরে দেখা যায় মোনার মা বলতে থাকে, কম্পাস তুই তুই ওই দিকটা সামলাস, হ্যাঁ, আর এদিকটা আমি সামলে নেব। আর তোর বাবার যারা ক্ষতি করেছে তাদের যে শাস্তি দিতে হয় তুই সে শাস্তি দিবি, কাউকে ছাড়বি না, কাউকে ছাড়বি না, কাউকে তুই কাউকে ক্ষমা করবি না। এতে যাকে খুশি তাকে শাস্তি দে, তোর যাকে মন চাবে, যে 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 এর সঙ্গে জড়িত আছে তাকে তুই শাস্তি দিবি, কাউকে ক্ষমা করবি না। এটার সঙ্গে যদি আমার মোনাও থাকে তুই মোনাকেও শাস্তি দিবি। এরপরে কম্পাস বলতে থাকে, কাকিমা তুমি কি কোনো কিছু সন্দেহ করছো? এদিকে দেখা যায় মোনালিসা, মাহি ও অরে তিনজনে হাসতে থাকে। এরপরে মোনালিসা বলতে থাকে, যে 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 ঢিলটা মেরেছি না, ঢিলটা একদম ঠিক জায়গায় পড়বে। বিহানকে যে ভিডিওটা পাঠিয়েছি, দেখবি বিহান ভিডিওটা দেখে কি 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 মিন করে, আর ও বুঝতে পারবে যে কম্পাস সত্যি সত্যি জিতের সঙ্গে ইন্টিমেট হয়েছিল। আর সেটার জন্য কম্পাসকে ভুল বুঝবে বিহান, আর ভুল বুঝে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে, কলেজ থেকে তো অবশ্যই বের করবে। আর ঋতুজা আন্টিও এটা বিশ্বাস করতে বাধ্য হবে, কারণ এটা তো প্রমাণ, তাই না? এটা তো ভিডিও, এটা তো মিথ্যে হবে না। এরপরে দেখা যায় মাহি বলতে থাকে, আচ্ছা এটা যদি কোনোভাবে কম্পাস প্রমাণ করে দেয় যে এটা এডিট করা হয়েছে, তখন কিন্তু আমাকে তুমি ফাঁসাতে এসো না, তোমার জন্য আমি অনেক জায়গায় ফেসে যেতে যেতে বেঁচে গিয়েছি। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, তুমি ভেবো না, তুমি ভেবো না মাহি, কেউ কিচ্ছু করতে পারবে না, কেউ কিচ্ছু প্রমাণ করতে পারবে না। আমি এমনভাবে এডিটটা করেছি না, কম্পাসের কাম্যই নয় এটা প্রমাণ করে দেওয়া। এরপরে দেখা যায় অরি বলতে থাকে, মোনালিসা দি তোমার মাথায় বুদ্ধি আছে বলতে হবে। এরপরে দেখা যায় মোনালিসা বলতে থাকে, তোমরা ভেবো না, এ বাড়িতে আমি খুব শীঘ্রই আসছি। কম্পাসকে নিজের হাতে বিহান বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়ে আমাকে বাড়ির বউ করে আনবে। তোমরা এটা ভেবো না, আমাকে তোমাদের বৌদি করে নেওয়ার জন্য তোমরা তৈরি হও। এরপরে দেখা যায় মাহি ও অরি দুজনেই বলতে থাকে, আমরা তো চাই যে তুমি আমাদের ছোটদার বউ হও। এদিকে দেখা যায় বিহান ঋতুজাকে বলতে থাকে, মা তুমি মোনালিসার সামনে কম্পাসকে থাপ্পড় মারবে, দেখবো আমি মোনালিসার রিয়াকশনটা কেমন হয়, তবে আমি বুঝতে পারবো যে মোনালিসা কিছু ইচ্ছে করে করছে কিনা। এরপরে দেখা যায় কম্পাস বাড়িতে এলে তখন ঋতুজা বিহানের কথা মতো কম্পাসের সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকে আর ভিডিও সম্পর্কে বলতে থাকে। এরপরে কম্পাস বারণ করলে তখন কম্পাসকে ঠাটিয়ে থাপ্পড় মারে ঋতুজা। এরপরে দেখা যায় এই থাপ্পড় মারা দেখে খুশি হয়ে যায় মোনালিসা, খুশি হয়ে নিজের হাসি আটকে রাখতে পারে না। মোনালিসার এমন এমন কাণ্ড দেখে বিহান বুঝে যায় যে সব কিছু মোনালিসা সাজানো। এরপরে মোনালিসাকে হাতে নাতে ধরার জন্য ঋতুজা ও বিহান দুজনে মিলে প্ল্যান করতে শুরু করে।